Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজ তো সরস্বতী পুজো, আর তোমাদের সাথে এটাই শেয়ার করব। আর এই দেখো, আমাদের অনেক সকালে ঠাকুরমশাই আসবে, দুদিন পড়েছে পুজো, আর আমাদের হচ্ছে সোমবারে করবে, রবিবার দিন করবে না,
আমি উঠলাম এলাম ওর জন্য নিয়ে এলাম।
সোমবারে করবে। ওর জন্য দেখো ঠাকুরমশাই চলে আসবে অনেক সকালে, মানে ৫:45 বলেনি, ৫:৩০ বলেছে। আর এই দেখো এদিকে সব সাজানো হয়ে যাচ্ছে, আর আমি উঠেছি ৩:৩০টার সময়। আর এদিকে দেখো ফল টলগুলো সব ধুয়ে রেডি করা হয়েছে, কাটা হবে। আর ৫ রকমের ফল আলাদা একটা বাটিতে নেওয়া হয়েছে। আর এখানে আছে খেজুর, আর তোমার এখানে আছে ডাব, যেরকম দেয় আর কি ঘট বসানোর জন্য। আর এটা হচ্ছে আমাদের আগের বছরের সরস্বতী মা। এই সরস্বতী মাটাকে ছাদে নিয়ে চলে এসেছি, আর যেটা নতুন সেটা হচ্ছে তোমার ঠাকুর ঘরে রেখেছি।
শোনো, এটা একটু কেটে দে না মাথাটা।
এখানে আমার যা আছে, আমার জায়ের মেয়ে আছে, আর আমার ছেলে হচ্ছে শুয়ে রয়েছে, ছেলেকে ডাকবো এখন। আমি উঠে ঘর দুয়ার মুছে পরিষ্কার টরিষ্কার করে তারপরে চান টান করে নিয়েছি।
জুড়ে দে।
আর এই দেখো ঠাকুর ঘরে মোটামুটি সাজানো হয়ে গেছে। আর আগের দিন রাত্রেবেলা আমার বর আবার সাজিয়ে নিয়েছিল ঠাকুর ঘরের এই ফুলের মালা দিয়ে, কেননা অনেক সকালে ঠাকুরমশাই আসবে, অত সকালে তোমার সাজাতে পারবে না, তার জন্য আগের দিন রাত্রেবেলায় মালাগুলো দিয়ে সাজিয়ে দিয়েছিল।
অঞ্জলি দিবে, ও চান করবে। ঘুমাচ্ছে আজকে।
আর আগের দিন করলে কি হবে, মানে অনেকটা দুপুরবেলা তো ১২টা না কতটায় লেগেছিলো, এবার বাচ্চা মানুষ ওরা অতক্ষণ না খেয়ে থাকতে পারবে না, তার জন্য পরের দিনে মানে করা হয়েছে আর কি। আর এই দেখো এটা আমাদের নতুন সরস্বতী মা। আর এখানে প্রসাদ তোসাদ মোটামুটি সাজিয়ে দেওয়া হয়ে গেছে, আর যেগুলো বাদ বাকি আছে ওগুলো পরে আনা হবে। আর এখানে খাতা বই দিয়ে দেওয়া হয়েছে, আমার ছেলের খাতা আছে, বই আছে এখানে, আর আমার জায়ের মেয়েরও আছে। আবার নাকের নোলকও পড়েছে সরস্বতী মা, খুব ভালো লাগে এটা পরলে, ভালো লাগে দেখতে। আর এই দেখো ঠাকুরমশাই তো চলে এসেছে। এর আগেও আমাদের লক্ষ্মী পুজোর সময় দেখিয়েছিলাম ঠাকুরমশাইকে, মানে এটা আমাদের বাঁধা ধরা ঠাকুরমশাই, মানে উনিই পুজো করে সব
এটার মধ্যে রং
দেখছি না এখানে রং নাই, শুধু এগুলোই দেখছি।
সময়। আর ওনার মানে কী বলতো খুব কথার দাম, মানে ৫:৩০ বলেছে ৫:৩০টায় এসছে,
রং দেয়নি, সব দিতে হবে।
হ্যাঁ,
মানে যখন টাইম যেই টাইম বলবে সেই টাইমেই আসে, মানে এত ভালো।
বললো ও রং নিয়ে এসছি, তো এইখানেই থাকবে, আর কোথায় থাকবে তাহলে?
উনি আবার মানে উনি কিন্তু মানে ই করে, সার্ভিস করে,
দশকর্মা বাঁধার মধ্যে।
এইটাই তো দশকর্মা,
মানে পুলিশের
হ্যাঁ, না,
নেই না, এটাই তো না।
ক্যাম্পে, মানে আমার ভাসুর যেখানে ডিউটি করে সেখানে ওনার কাজই হচ্ছে মানে এরকম, মানে ওখানেও এই ডিউটি, ওখানে মন্দির আছে, মন্দিরে পুজো করে, ওনার এটাই ডিউটি।
ও এইটা রং, এই তো।
আগে অন্য ডিউটি ছিল, তারপরে এই ডিউটিতে দিয়েছে,
ওম প্রভাত শান্তম দুর্গাদুর্গাস্তেম আপতদর্শনস্য
মানে সেই সূত্রে ওনার সাথে পরিচয়। আর এই দেখো আমার ছেলে বসে রয়েছে। আর কি বলতো ধুনো দেওয়া হয়েছে তো এত ধোঁয়া বেরোচ্ছে, তারপরে ছাদের দরজাটা বন্ধ করে দিয়েছি তো একদম ধোঁয়ায় ভরে গেছে, সব তাকাতে পারছে না, ওরা বসে
শান্তম মা পাপনাশন সর্বহাতম
সুতোগুলো জল দিয়েছিস?
রয়েছে।
ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী নমস্তে মা ভগবন সুতবিদ্যা ভগবতীতাম
আর আমাদের ঘরে দরজার মানে সবার ঘরে দরজার সামনেই দুয়ারের সামনে একটুখানি মালা দেওয়া হয়েছে। এগুলো সব আগের দিন রাত্রেবেলায় করেছি। আর আমি দেখো ব্যাক ক্যামেরায় তো দেখাচ্ছিলাম, আর আমাকে তো দেখতে পাচ্ছ না, আমি তো ধরে রেখেছি ফোনটা, ওর জন্য তোমাদেরকে আমাকে একটু শেয়ার করলাম।
ওম বক্রতুণ্ড মহাকায় ওম
শঙ্খ ফুল দিতে হবে এগুলো। আর আমার ছেলে দেখো সিঁড়িতে বসে রয়েছে, অন্ধকার ভূতের মতো লাগছে। অনেক সকালে করেছে তো, আবার ছাদের দরজাটা বন্ধ, ওর জন্য মানে অন্ধকার লাগছে, আলো লাগছে না। লাইট জ্বালানো আছে কিন্তু তাও অন্ধকার লাগছে।
ওম দেবেন্দ্র মণি
এখন হচ্ছে অঞ্জলি হচ্ছে, আর সবাই সিঁড়িতে দাঁড়িয়ে আছে, অঞ্জলি নিচ্ছে সবাই। আর যেটা ব্লু কালারের গেঞ্জি ওটা আমার ভাসুর হয়। আর পুজো তো হয়ে গেছে, সবাইকে প্রসাদ তোসাদ দেওয়া কমপ্লিট। আর এবার ভাবছি তোমার মানে পুজোটা হয়ে গেলে ছেলেকে বলেছি যে তুই আর আমি একটু বেরোবো মানে আমাদের পাড়াতে। আর এই দেখো প্রসাদ দিয়ে গেছি, মানে নিয়ে এসছি আর কি, খাবো, রেখে দিয়েছি, ভাবছি থাক একটু পরেই খাই। আর এই দেখো আমি আর আমার ছেলে তো রেডি হয়ে গেছি। আর ছেলেকে বলেছি তুই আর আমি একটু বেরোবো। এবার ছেলের আমাদের পাশাপাশি বাড়ি একটা মানে ওর বয়সে একটা বাচ্চা আছে, ওর সাথে আবার একটু ঘুরে এসছে। সুন্দর করেছে ঠাকুরটা।
बाकी सब लाके भी इसका लाइन लगा दो। बड़ा बड़ा लगा है।
আর দেখো কত সুন্দর হয়েছে। আর মানে অনেক কটাই হয়েছে, মানে 15-16টা তো আমার ছেলে দেখে এসছে। ওর পাশাপাশি বাড়ির বন্ধু এসেছিলো, ওর সাথে আগে ঘুরে এসছে। তারপরে ও এসছে পরে আমি বলি কি তাহলে চল তুই আর আমি একটু বেরোই, একা একা ভালো লাগে না বেরোতে। এবার ছেলে আর আমি আবার একটু বেরোলাম। আর দেখো এটা একটা গাছের তলায় রাক্ষস এরকম ছবি করেছে, সুন্দর করেছিল এটা।
হুম। আর গাছটার তলায় করে যেত
আর ভালো লাগছিল এই ইটাও, ঠাকুরের ইটা।
ও এমনি গাছ তো এটা। এগুলো ভূতের লাগে। না না, এটা এমনি না, এমনি এত ছোট না, আর ছোট থাকে, এটা এমনি গাছ।
আর তার উপর আবার গাছটা আছে তো, মানে ভূত টাইপের আর কি। আর পাশে সরস্বতী মা। এটা আমার ছেলে আগে দেখে গেছে, তা আমি তো জানি না এটা অনেকটা ভেতরে করেছে।
কুকুর ডাকছিস কেন?
তা বলছে মা চলো ভেতরে একটা ভালো করেছে।
পরে ডাকবি।
তারপরে গিয়ে দেখলাম এটা খুব সুন্দর করেছে।
ঠাকুরই তো দেখা যাচ্ছে না।
আর এখানে দেখো অঞ্জলি হচ্ছে, সবাই ভিড় কি আর ঠাকুর দেখাতে পারছি না। তা তোমাদের সাথে একটুই শেয়ার করলাম।
আর সবাই এত সাজুগুজু করেছে, সব ছোট থেকে বড় সবাই শাড়ি টাড়ি পরেছে, তো বেশ ভালো লাগছিল। আর আমরা তো আগে এরকম বেরোতাম, মানে বিয়ের আগে যেরকম, ওগুলো খুব মানে মিস করি আর কি বলবো। আমরাও তো এরকম বেরোতাম সাজুগুজু করে, পুজো হয়ে গেলে সকাল একবার বিকেল একবার দুবার করে বান্ধবীদের সাথে বেরোতাম, বেশ ভালোই লাগতো।
এখানে মাত্র অঞ্জলি হলো কেন? 10টা পর্যন্ত আছে, 10টা পর্যন্ত তো শেষ।
এখন তো আর সেটা হয় না, তাই এখন আর কি করবো, এখন ছেলের সাথে একটু বেরিয়েছি, ঘরে বসে কি করবো, তাই ভাবলাম কি যাই একটু ঘুরে আসি।
ওটাই হবে, ওটাই হবে।
মানে আমাদের পাড়ার বেশি দূর না, এই পাড়ার মধ্যেই আর কি, এ পাড়া থেকে ওই পাড়া এরকম আর কি। তারপরে গেলাম একটা পার্কে, মানে পার্ক বলতে ওইটা সবাই বসে টসে এরকম। তার ছেলে আর আমি বসে দোলনা খাচ্ছিলাম ওখানে।
দেখো বন্ধুরা, আমরা দোলনা খাচ্ছি ঠাকুর দেখতে এসে।
তা আমাদের কাছে আবার চিপসের প্যাকেট ছিল, তা আমি ছেলেকে বলছি কি চিপসগুলো খোল, বসে বসে দোলনাও খায় আর চিপসটাও খায় বসে বসে, আর খিদেও পেয়ে গিয়েছিলো।
দেখো মা খাচ্ছে।
আর দেখো ছেলে আমাকে খাইয়ে দিচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা দোলনায় বসে চিপস খাচ্ছি, আর এত ভালো লাগছে এখানে, একদম ঠান্ডা শান্ত। এখানে পুজো হয়েছে একটা, এই যে এই ঘরটার মধ্যে। এখান থেকে প্রসাদ দিল, প্রসাদ খেলাম, প্রসাদ খেয়ে তারপর আবার এখানে বসে রয়েছে।
রুডি ঘুরছিস পোকা।
আর দেখো সবাই সাজুগুজু করেছে, আর এখানে একটা পাশেই পুজো হয়েছে, মানে এটা একটা অঙ্গনওয়াড়ি স্কুল টাইপেরও আছে ভেতরে, বুঝেছো তো।
জয় মা। ও এইদিকে
ওখানেও একটা ম্যাডাম, ওটা মানে ম্যাডাম স্কুলে, যাই হোক আমরা গিয়ে আবার প্রসাদও পেলাম। আর ওই ঠাকুরটা বিসর্জন দিতে চলে যাচ্ছে। আমরা তো সোমবার মানে সোমবারে করেছি, আর ওরা রবিবারে করেছে, সোমবারে বিসর্জন দিয়ে দিচ্ছে। আর এখানে দেখো সব কচি কাচাদের ভিড়, সবাই পার্ক তো, আর দোলনা আছে, সবাই এসে আসছে আর এসে এসে দোলনা খাচ্ছে।
আমার ছেলে দোল খাওয়াচ্ছে আর আমি দোল খাচ্ছি। দেখো
আর আমার ছেলের কীর্তি দেখো, আমাকে দোল খাওয়াচ্ছে।
বন্ধুরা দেখো আমার ছেলে ওখানে বসে আছে, আর আমি এ দেখো একটু ভিডিও করে নিচ্ছি। আর এখানে অনেকেই ছিল, এখন বাড়ি যাব, আর অনেকটাই বেলা হয়ে গেছে। আর এটা একটা পার্কের মতো, বুঝেছো, অনেক কিছু বসা, আবার এখানে একটা কারখানাও আছে, তোমাদের সাথে একটু শেয়ার করছি। এ দেখো বন্ধুরা বাড়ি চলে যাচ্ছি, আমাদের ঘোরা কমপ্লিট।
তারপর তো আমরা উঠে গেলাম, তো বললাম চল এবার বাড়ির দিকে যাই, কেন অনেকটাই খিদে পেয়ে গেছে, তখন 1:30 মতো বেজে গেছে।
এই দেখো আমার ছেলে আর আমি, কেন খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, এখন দুপুরে খাওয়া দাওয়া হবে।
আর সকালে তো সেমনভাবে খাওয়া হয়নি। তা
আজকে হচ্ছে শাশুড়ি মা বলেছে খিচুড়ি হবে ওখানে, ওখানে নিমন্ত্রণ সবার, ওখানে খাওয়া দাওয়া। এ বাবু দেখে আয়, চলো সাথে থাকো।
আর এখানে দেখো আসার পথেও এখানে একটা পুজো।